আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখন KWSP অফিসে এসেছি এবং মাত্র 1 মিনিটের ভিতরে কিন্তু আমার KWSP রেজিস্ট্রেশন হয়ে গেছে। এই দেখুন, আমার হাতে যে স্লিপটি দিয়েছে এখানে কিন্তু আমার KWSP রেজিস্ট্রেশন number দেওয়া আছে। এই নাম্বারটি দিয়ে কিন্তু আমার EPF pay করতে পারবে কোম্পানি। Malaysia তে সবচেয়ে আলোচিত বিষয় এখন KWSP। Calling এর ব্যাপার সবাই ভুলে গেলেও KWSP কিন্তু Malaysia র ভিতরে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে এখন বিবেচিত। তাই আপনাদের সবাইকে কিন্তু KWSP রেজিস্ট্রেশন করতে হবে। আর আসুন, আপনারা যদি অ্যাপে রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস স্ক্যান করা লাগবে কিনা? করা লাগবে না। আপনার যদি অ্যাপে রেজিস্ট্রেশন হয়ে যায়, সাকসেসফুল হয়, সেক্ষেত্রে আপনাকে কখনো এই অফিসে আসাও লাগবে না, ফিঙ্গারপ্রিন্টও দেওয়া লাগবে না, ছবি তোলা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। আপনার EPF ওখানেই ডান হয়ে যাবে। সো আপনি অ্যাপের মাধ্যমে আপনার যে EPF এর ব্যালেন্স আছে সব কিছু ট্র্যাকিং করতে পারবেন। তো এটি হচ্ছে যে মেন পয়েন্ট, এটি হচ্ছে যে Malaysia র KWSP এর মেন ব্রাঞ্চ। আমরা এখানে আজকে এসেছি। তো EPF এর ব্যাপারে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমার ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং টিকটকটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে Malaysia র বিভিন্ন ধরনের খবর খুবই গুরুত্বপূর্ণ খবর পেতে থাকবেন খুব সহজে। যদি আপনারা মোবাইলে রেজিস্ট্রেশন করতে চান কিভাবে করতে হয়, আমার ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটিতে আপনারা দেখে নিতে পারেন। ফুল টিউটোরিয়াল দেওয়া আছে বাংলাতে কিভাবে আপনারা EPF রেজিস্ট্রেশন করবেন অ্যাপের মাধ্যমে। সো আপনারা এখানে এসে রেজিস্ট্রেশন করতে পারবেন খুব সহজে। এখন আসুন, আপনারা যারা মোবাইল অ্যাপের মাধ্যমে চেষ্টা করেছেন রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু রেজিস্টার করতে পারেননি, তাদেরকে এই অফিসে আসা লাগবে এবং এখানে এসে আপনার পাসপোর্ট দিলে তারা যদি দেখে আপনার রেজিস্ট্রেশনটি স্বয়ংক্রিয়ভাবে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এই ফর্মটির কোনো প্রয়োজন হবে না। দেখুন, আমার এই ফর্মটি কিন্তু ফেরত দিয়ে দিয়েছে, কারণ আমার এই ফর্মটি প্রয়োজন নেই, আমার যে রেজিস্ট্রেশন সেটি স্বয়ংক্রিয়ভাবে হয়ে গেছে, তাই এই ফর্মটির প্রয়োজন নেই। আর যাদের হবে না তাদেরকে এই ফর্মটি পূরণ করার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে কাউন্টার থেকে। এখন আসুন, আপনারা যদি রেজিস্ট্রেশন করেন অ্যাপে এবং আপনাদের অ্যাপ রেজিস্ট্রেশন ফেল হয়, সেক্ষেত্রে আপনারা তো এখানে আসবেন, কিন্তু আপনারা জানুয়ারির আগ পর্যন্ত আর রেজিস্ট্রেশন করতে পারবেন না অ্যাপের মাধ্যমে। কারণ কি, এই অ্যাপটি তারা আপগ্রেড করতেছে। সো জানুয়ারি মাসের পরে কিন্তু এই অ্যাপে আপনারা আবারও চেষ্টা করতে পারবেন, তখন নাম্বার রিসেট করতে পারবেন এবং নাম্বারটি যোগ করতে পারবেন। আপনারা তখন নাম্বার যোগ করলে আপনারা ওটিপি পাবেন এবং ওটিপি পাওয়ার মাধ্যমেই তখন আপনারা আপনাদের যে ব্যালেন্স আছে এবং EPF এর সমস্ত তথ্য সেখানে দেখতে পাবেন। এটি হচ্ছে যে বিষয়। এখন আসুন, এখানে আপনাদের কিছু কোশ্চেন আছে, সেটি হচ্ছে আপনি যদি দেশে ফেরত যান ছুটিতে অথবা কাজ না করেন বসে থাকেন, সেক্ষেত্রে আপনার EPF দেওয়া লাগবে কিনা? আপনাকে মাস্ট বি EPF দেওয়া লাগবে। 12 মাসের, বছরে 12 মাসেই আপনাকে EPF দেওয়া লাগবে। আপনার বৈধ ভিসাধারী যদি আপনি হয়ে থাকেন Malaysia তে, আপনাকে অবশ্যই EPF দেওয়া লাগবে। আপনারা অনেকেই দেখেছেন বিগত ভিডিওগুলোতে অনেকেই বলেছে যে EPF দেওয়া লাগবে না আপনি যদি দেশে যান। এটি পুরোপুরি ভুল, নিজেদের কথা, তারা নিজে থেকে বলছে ভুল ধারণা, এটি সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। আপনাকে মাস্ট বি 12 মাসের EPF দেওয়া লাগবে, এটি হচ্ছে যে সত্য। এখন আপনারা যারা রেজিস্ট্রেশন করেননি তারা এখানে এসে রেজিস্ট্রেশন করবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন EPF এর এই ব্যাপারটি। তো আবার অন্য কোনো দিন আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।